আমার দেশের সোনালী আঁশ পাট আজ বিলুপ্তির পথে। তাই সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্লাস্টিকের পলিথিন আমাদের দেশের মাটি ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। তাই দেশের সচেতন নাগরিকদের প্রতি আহ্বান, আসুন আমরা সবাই পলিথিন, প্লাস্টিকের পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। এর প্রতিবাদে সোনালী আঁশ পাটের তৈরি পোশাক আমি দীর্ঘদিন যাবৎ পরি। তাতে আমি মনে করি রাষ্ট্রীয় দেশের একটি রাষ্ট্রীয় সম্পদ দিয়ে আমি পোশাক নিজে পরার পরে আমার কাছে আমি নিজে ধন্য মনে হয় আমার কাছে। আরে ভাই, পাটের চট পরা যায় না সেটা আমিও জানি, আপনিও জানেন, কিন্তু আমাদের দেশের সোনালী আঁশ পাট দিয়ে যেন বিভিন্ন পণ্য তৈরি করা সম্ভব, এটা তো অবিশ্বাস করার মতো কিছুই না। আগে আমরা দেখতে পারতাম, কিন্তু দেখতে পেয়েছি এই, কিন্তু যখন আমরা চাউলের বস্তা পাইতাম ওইটাও কিন্তু পাটের, আর বিভিন্ন পণ্য কিন্তু আমরা পাটের তৈরি করতে পারতাম। কিন্তু এখন ভাই আমরা যেটা আমাদেরকে দেশের মাটি ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে সেটার ভিতরেও কিন্তু চাউল রাখে, কিন্তু সেটা আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু এগুলা করলে হবে না ভাই, এগুলা করতে হবে। আমাদের বিখ্যাত সোনালী আঁশ পাট আজ আমাদের দেশ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে। কিন্তু আমি চাই আমি চাই সবাই যেন আমরা যদি পাটের পণ্য ব্যবহার করতাম তাহলে কিন্তু আমাদের কৃষকরা কিন্তু পাট করতে উৎসাহ পেত। কিন্তু আমাদের জানেন কিন্তু পাটকল বিভিন্ন জায়গায় যে সমস্ত পাটকলগুলা রয়েছে ওই পাটকলগুলা কিন্তু এখন বন্ধ, ওই ওই সমস্ত শ্রমিকগুলা অবহেলিত, বঞ্চিত। কিন্তু আপনারা জানেন, কিন্তু ইতিমধ্যে কিছুদিন আগে দেখেছি কিন্তু আমাদের প্লাস্টিকের পলিথিনের উপরে কিন্তু অভিযান চালাবে বলছে, কিন্তু সেইগুলোও কিন্তু আমাদের দেশে কিন্তু এখনও পলিথিন বন্ধ করা যায় না। কিন্তু এখন কি পলিথিন বন্ধ করছে না। কিন্তু আমি সরকারকে আকুল আবেদন জানাবো, কিন্তু আসুন আমরা সবাই একসাথে বাংলাদেশের সকল নাগরিকদের দায়িত্ব, কিন্তু আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ এই সোনালী আঁশ পাট, এটা কিন্তু আমাদের ব্যবহার করা, এমনকি এটা আমরা তুলে ধরার, এটা আমাদের সকলের দায়িত্ব। সরকার হলো জনগণের আর জনগণ হলো সরকারের। সরকার যদি আমাদের পাটের উপরে একটু ভালোভাবে নজর দেয়, তো আমি আশা করি আমাদের দেশের বিখ্যাত সোনালী আঁশ পাট কিন্তু আবার আমাদের মাঝে ফিরে আসবে। আরে ভাই, আমাকে আমাকে অনেকে পাগল বলে, অনেকে ছাগল বলে, অনেকে বিভিন্ন রকম কিন্তু মন্তব্য করতে পারে, কিন্তু সেটা আমি কোনো কিছু মনে করি না। কিন্তু আমি মনে করি আমি রাষ্ট্রীয় আমার দেশের একটি সম্পদ দিয়ে আমি পোশাক তৈরি করছি, এতে আমি নিজেকে অনেক আনন্দিত মনে হয়, আমি নিজেকে অনেক গর্বিত মনে হয়। কিন্তু রাষ্ট্রীয় একটি সম্পদ সোনালী আঁশ পাট, এই পাট দিয়ে চিনেছে বিশ্ববাসী এই বাংলাদেশ। তো আমাদের পাটের দেশ, এই পাটের এই বাংলাদেশ, এই পাটটা বিলীন হয়ে যাচ্ছে, অথচ কারো কোনো মাথা ব্যথা নাই। আর পাটের তৈরি পোশাক পরে আমি আন্দোলন করছি, আমি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি পাটের পণ্য ব্যবহার করার। এতে যদি মানুষে কি বলে না বলে সেটা আমার দেখার বিষয় না।
সরকারকে আমি অনুরোধ করব, বাংলাদেশে চৌষট্টিটা জেলা রয়েছে, চৌষট্টিটা জেলার ভিতরে যেন একটি করে পাট পণ্যর মার্কেট করে দেওয়া হয়, পাটের মিলগুলো চালু করে দেওয়া হোক, তাহলে সাধারণত মানুষে কিন্তু আমাদের পাটের পণ্যটা ব্যবহার করতে সুবিধা হবে। প্রতিটি জেলাতে যদি একটি করে পাটের পণ্যর মার্কেট করে দেওয়া হয় তাহলে আমরা সুবিধা।